গল্পের নাম তোমার কাছে হারানো। নীল আকাশের নিচে ছোট্ট এক শহরে বাস করত মেহেদি। সে ছিল এক সাধারণ ছেলে, কিন্তু তার হৃদয় ছিল অনেক বড়। মেহেদি অনেকদিন ধরে তার স্কুলের ক্লাসমেট জান্নাতকে ভালোবাসত। একদিন সাহস করে মেহেদি জান্নাতকে বলল, তুমি আমার কাছে শুধু একজন বন্ধু নও, আমি তোমাকে ভালোবাসি। কি জান্নাত একটু হকচকিয়ে গেল, কিন্তু ধীরে ধীরে তার চোখে ঝলমল করল এক অজানা অনুভূতি। তারা বন্ধু থেকে ধীরে ধীরে প্রেমিক প্রেমিকা হল। তারা একসাথে হাসল, কাঁদল, ছোট ছোট স্বপ্ন গড়ল। কিন্তু জীবনের পথ সবসময় মসৃণ হয় না। পরিবারের অবস্থা খারাপ হওয়ায় জান্নাতের পরিবার শহর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হল। দূরে চলে গেলেও তারা ফোন আর মেসেজে যোগাযোগ রাখল। একদিন মেহেদি জান্নাতকে লিখল, দূরত্ব যতই হোক, তোমার ভালোবাসা আমার হৃদয়ে সবসময় থাকবে। বছর বছর পর তারা আবার দেখা করল। তারা বুঝল সত্যিকারের ভালোবাসা কখনো দূরত্বে হারায় না, বরং আরও গা হয়। এই গল্প শেখায়, ভালোবাসা শুধু অনুভূতি নয়, এক অটুট বন্ধন যা সময় আর দূরত্ব পার হতে পারে।